হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং মেসিকে নিয়ে। কে এগিয়ে? ফুটবল ইতিহাসে সর্বাধিক গোলের মালিক আমি, বার্তা রোনাল্ডোর। লক্ষ্য কি মেসিকেই? ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি, সেই বার্তা দিয়ে কি বোঝাতে চাইলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো? তার এই বার্তা কি লিওনেল মেসিকে লক্ষ্য করে? তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ফুটবল ইতিহাসে এখন সবচেয়ে বেশি গোলের মালিককে সেটাই জানাবো। ফুটবল ইতিহাসে এখন সর্বাধিক গোলের মালিক আমি, এটাই বোঝাতে চাইছে রোনাল্ডো। এটা কি মেসিকে লক্ষ্য করেই? তো সমস্ত রোনাল্ডো ভক্ত এবং মেসি ভক্তদেরকে জানাচ্ছি, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের চোখে কে সেরা, কে সেরা ফুটবলার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো না লিওনেল মেসি? এক দশকের বেশি সময় ধরে ফুটবল সমর্থকরা দুই ভাগে ভাগ হয়ে গেছেন, একদল মেসিকে সাপোর্ট করে, একদল রোনাল্ডো। তোমাদের চোখে কে সেরা সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তবে গোলের নিরিখে মেসিকে টেক্কা দিয়েছে রোনাল্ডো, সেই বার্তা দিয়ে কি বোঝাতে চাইছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো? তার এই বার্তা কি মেসিকে লক্ষ্য করেই? সম্প্রতি পর্তুগিজ ফুটবল সংস্থা পুরস্কার দিয়েছে রোনাল্ডোকে। 39 বছরের এই ফুটবল কেরিয়ারে 908টি গোল করেছেন, সেখানে মেসি করেছেন 850টি। কেরিয়ারের শেষ দিকে রয়েছেন রোনাল্ডো। এই মরশুমে সৌদি আরবের আল নাসেরের হয়ে 15টি ম্যাচে 13টি গোল করেছেন তিনি। তবে আর বেশি কয়েকটা গোল করলে 1000 গোল ছোবে রোনাল্ডো, সেদিকেই লক্ষ্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।